এ উট আছে, নয়ন ভাইয়ের উট আছে, হবে হবে, কবে হবে, কবে হবে? দর্শক ইনশাআল্লাহ শুক্রবারের দিনে কিন্তু এই উটটি জবাই করা হবে। এই উট নিয়ে অনেক কথা বলেছি, এখন বললে বলবেন যে ভাই এই উট কথা বলার জন্য মনে হয় এতদিন রেখেছেন। না ভাই, উটের আপডেট জানানোর জন্য চলে এসেছি। আর মাত্র একদিন পরেই কিন্তু উটটা জবাই করা হবে। আমরা মূলত বলেছিলাম এর আগে যে কেমন মানুষ বুকিং দিচ্ছে বা সাধারণ মানুষ উট দেখে কি বলে। কিছুক্ষণ আগেই আজকে কিন্তু একটা লাস্ট বুকিং হয়ে গেল। সেই বুকিংটা যিনি দিয়েছেন একটু আমি তুলে ধরতে চাই। ভাই আসছেন বুকিং দেওয়ার জন্য, রায়হান ভাই কোথা থেকে আসছিলেন?
রায়হান। আমি মোহাম্মদপুর থেকে আসছি, কিন্তু আপনাদের উট নেওয়ার জন্য আমার কাকা পটুয়াখালী থেকে আসছে, এই উটের মাংস নেওয়ার জন্য।
আচ্ছা, মানে উনি কি, উনি কোথায় যিনি উট মাংস নিতে চাচ্ছেন?
উনি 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 মোহাম্মদপুরেই আছে, শুক্রবারে আসবে, পটুয়াখালী থেকে আসছে।
পটুয়াখালী। আচ্ছা, ও এত আগেই চলে আসছেন, বাহ, নির্বাচনী জনসভায় যোগদানের মতো কয়েকদিন আগে।
আসছে, হ্যাঁ। আপনাদের এটা ভিডিওতে দেখার পরেই উনি চলে আসছে ঢাকায়।
আচ্ছা, এরই মধ্যে আমার স্লিপটা দেখাই, যে এরই মধ্যেই তো স্লিপ দেখলাম যে আপনি বুকিং দিয়েছেন। এই যে স্লিপে বুকিং হয়েছে, কত কেজি বুকিং হয়ে গেল?
বারো কেজি।
বারো কেজি। এ কত কেজি? আলহামদুলিল্লাহ, একেবারেই বারো কেজির মধ্য দিয়ে মনে হচ্ছে আজকে শেষ হচ্ছে বুকিং।
জি ভাই।
এবার আমাদের নয়ন ভাই বলেন, এই যে বারো কেজি বুকিং দিল, আরো কি বুকিং চলবে নাকি?
না না, বুকিং শেষ ভাই, আজকে বুকিং শেষ, আলহামদুলিল্লাহ বুকিং শেষ।
হ্যাঁ শেষ এটা। হ্যাঁ জি
দশ বছর একটা চা পাওয়া, এখন উট আমার না, উট হলো যারা কেদা ওনাদের উট। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যদি আমি সুস্থভাবে উটটা সবাই মাঝে মিলে দিতে পারি, সুন্দর করে দিতে পারি। এটা আমি এটা সবাই দশ বছর আমি চা পাওয়া, আমাদের উট বিক্রি হয়ে গেছে।
জি জি
এখন একটা চা পাওয়া যদি উটটা আমি সুন্দর করে সবাই সামনে হালাল ভাবে জব করে সবাই সামনে মিলে দিতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার এই প্রার্থনা, আপনার এই দোয়া কবুল করুন, সবাই বলি আমিন আমিন আমিন।
আর আরেকটা, যারা আজকে আপনি ভিডিওটা, বিশেষ করে আপনি ভিডিও দেখলে আজকে আমি যারা আপনার দর্শক আছে আমাদের বা আপনি যারা ফ্রেন্ড ফলোয়ার আছে সবাই যদি ভিডিওটা দেখে আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
অনেকজন আমার সিলেট, কক্সবাজার, এমন কোনো জিনিস জায়গা বাদ নেই আপনি বলতে পারবো না।
হ্যাঁ
যদি আপনি শুক্রবারে আসলে আলহামদুলিল্লাহ আপনি সবাই বলতে পারবো কত কত লোক আসছে।
হ্যাঁ
আমি ওনাকে বলতে আপনি ভিডিও চেক করে দেখেন, আমাদের উট বিক্রি শেষ, আপনারা শুক্রবার এসে পড়বেন।
হ্যাঁ
কেন আপনাদের গাড়ি ঠিক করতে হবে, গাড়িতে আসতে হবে, জাদু দূরতে আসবে, তো রাত্রে রওনা দিতে হবে।
আচ্ছা হ্যাঁ
আপনারা এই শুক্রবারে শিওর সকাল সাতটাতে বা ছটাতে সকাল আমার চালু করবে, সকাল সাতটাতে আপনি আসবেন, আসলে উট জব হবে এগারোটার ভিতরে আপনারা এসে নেবেন ভাই।
হ্যাঁ সাতটা আটটার মধ্যে থেকে চলে আসবেন আর কি। আচ্ছা
আর যদি উটের ওজন বাড়ে তখন খুচরালা বিক্রি করতে পারবো, এছাড়া আমরা বিক্রি করতে পারবো না। আমাদের আমার যতটুকু টার্গেট ছিল অতটুকু টার্গেট আমাদের বুকিং হয়ে গেল ভাই।
হ্যাঁ বাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার যতটুকু টার্গেট অতটুকু আমার বুকিং হয়ে গেছে, আর বুকিং করতে পারবো না। যদি ওজন বাড়ে ওদিন আপনারা আসলে সরাসরি আসলে আমি আমি যদি বাড়ে আমি আপনার ব্যস্ত পারবো, আলাদা ব্যস্ত পারবো না ভাই।
হ্যাঁ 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 আচ্ছা
আর দুই নম্বর কথা হইলো, যদি উট যারা যারা বুকিং করেছেন, অনেকজন তো ফোনে বুকিং করছেন ভাই, যারা আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনার আমরা আমাদের এই মেমোটা পাঠিয়ে দিলাম, কষ্ট করে ভুলে মেমোটা রেখে আসবেন না, মেমোটা নিয়ে আসবেন বা ছবি তুলে নিয়ে আসবেন বা নিয়ে আসবেন, আমরা আপনাকে যারা ওপেন যারা এসে বুকিং করছেন ওরা বি মেমোরি নিয়ে আসতে হবে ভাই, মেমো ছাড়া কেউ ভুলে আসবে না।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর দুই নম্বর কথা হলো আপনারা সকাল ছটাতে এগারোটার ভিতরে আপনারা মাংস নেওয়ার চেষ্টা করবেন। তারপর যদি আপনারা মাংস না নেন ভাই, আমি রাখতে পারবো না ভাই, এটা আমার ব্যস্ত হয়ে গেছে, থাকলে পচে যেতে পারে, নষ্ট হতে পারে, এটা তো দায়বদ্ধ আমি দিতে পারবো না ভাই।
হ্যাঁ
উট মালিক বা উটে যারা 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 কাজ করতেছিল এরা এরা কোনো দায়বদ্ধ থাকবে না ভাই।
না, কেউ যদি ফুল পেমেন্ট করে থাকে, এর আগেও আমরা বলেছিলাম, আপনি ওই কথা বলেছেন যে কেউ দুই একজন আমাকে কমেন্টস করেছে যে ভাই যারা ফুল ফুল পেমেন্ট করেছে আমার আসতে যদি দুই ঘন্টা দেরি হয় এটা রাখবেন কিনা?
জি, এমন আমার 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 জানার মধ্যে আমার এখানে এখানে কোনোদিন ফুল পেমেন্ট হয় নাই।
হয় নাই।
খালি একটা ভাই, আমার একটা প্রবাসী ভাই চার কেজি মাংস ছিল, উনি আমাকে বাইশ হাজার টাকা ফুল বুকিং দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা আমার মাথা আছে ভাই, এত আপনি বুকিং হয়েছে সাড়ে তিনশো মানুষ, আমি সাড়ে তিনশো মানুষকে মাথা মাথা আছে ভাই, এটা আপনি বলতে পারেন কি?
হ্যাঁ সেটা সেটা রাখবেন। হ্যাঁ না কিন্তু
আমার একটা বুকিং আসছে যেটা আমারে ডাইরেক্ট পাঠিয়ে দিছে মোবাইলের ভিত্তিতে, একটা প্রবাসী ভাই আমার সাথে অনেকদিন কথা বলছে, দুই তিনবার কথা বলছে, আমার একটা মাথা আছে, দুই তিনবার আমার সাথে যোগাযোগ।
জি
আর এবার তো বুকিং তো আমি করি না ভাই, সব আমার পোলা পান্ডা বুকিং করছে, আমি সামনেও ছিলাম না ভাই, তা আমি কি বলবো, একটা সাথে কথা বলছে, আমার একটা মনে হচ্ছে আমার ফুল বুকিং এখনো কেউ দেয় নাই।
হ্যাঁ অনেকেই জি আচ্ছা, না এরকম যদি কোনো কেস থাকে যে কেউ ফুল বুকিং করেছে যে ভাই আমার আসতে দুই ঘন্টা দেরি হবে, সেটা কিন্তু আপনাকে রাখতে হবে, কিন্তু ওই দশ হাজার টাকার জন্য এক হাজার টাকা বা দুই হাজার টাকা বুকিং এটা রাখা কিন্তু আপনার জন্য সমস্যা, এটা ঠিক।
আমাদের আমাদের ফোন দিতে হবে তো ভাই। না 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 না, যারা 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 ফুল বুকিং করছে কত কিন্তু আমরা মাংস রেখে দেবো ভাই। যারা যারা ফুল বুকিং করছে আমি জানি না, যারা যারা ফুল বুকিং করছে আমার জানা নাই, আমি তখন ছিলাম না।
জি জি হুম হ্যাঁ জি
যারা ফুল বুকিং করছে অবশ্যই একটা মাংস রাখবো।
জি
আর দুই নম্বর কথা হলো আপনি তারপর চেষ্টা করবেন আপনারা ভাই এগারোটাতে বারোটার ভিতরে আসার জন্য।
জি হ্যাঁ
আর যদি কারো আসা দেরি হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই, ফোন দিয়ে ভাই আমার মাংস রাখেন আমি আসতে আসি।
জি
আপনি যদি যোগাযোগ না করেন আমরা কীভাবে, আমরা তো মানুষ ভাই, এত মানুষ আমাদের দেখতে হবে, কথা বলতে হবে, এটাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 আমরা নয়ন ভাইয়ের সাথে।